বই পড়া, বইকে পড়া দ্বিতীয় তৎপুরুষ সমাস। দেশ ত্যাগ, দেশকে ত্যাগ দ্বিতীয় তৎপুরুষ সমাস। কিন্তু গুরু ভক্তি, গুরুকে ভক্তি চতুর্থী তৎপুরুষ সমাস। কন্যাদান, কন্যাকে দান, এটিও চতুর্থ তৎপুরুষ সমাস। এবার আমাদের প্রশ্ন হলো যে এখানেও কে বিভক্তি আছে, এখানেও কে বিভক্তি আছে, এ দুটিতেও কে বিভক্তি আছে। তাহলে দেখা যাচ্ছে যে কেন এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস হচ্ছে কিন্তু এখানে চতুর্থী তৎপুরুষ সমাস হচ্ছে, এটি আমাদের কনফিউশনের ব্যাপার। আসলে কেন হচ্ছে এটি আজকে আমরা এই ভিডিওতে শিখব। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো চলুন শুরু করা যাক। দেখেন এখানে যে বিষয়গুলো আছে, এখানে যে বিভক্তিগুলো আছে, এখানেও কে বিভক্তি আছে, এখানেও কে বিভক্তি আছে এবং এই দুটিতেও কে বিভক্তি আছে। থাকার পরেও এখানে এটি বই পড়া এবং দেশ ত্যাগ দুটি দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়েছে এবং গুরু ভক্তি ও কন্যাদান এই দুটি চতুর্থী তৎপুরুষ সমাস হয়েছে। এটির পিছনে একটি লজিক আছে, এই লজিকটা আজকে আপনারা শিখে নেবেন এই ভিডিওর মাধ্যমে। সেটি হলো ভক্তি, শ্রদ্ধা, দান এই তিনটি শব্দ, ভক্তি, শ্রদ্ধা, দান এই তিনটি বোঝালে চতুর্থী তৎপুরুষ সমাস হবে। আর এসব না বোঝালে, যদি না বুঝিয়ে থাকে, ভক্তি, শ্রদ্ধা, দান এই তিনটি যদি না বোঝায় তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। এবার আমরা কি শিখলাম এখান থেকে, যে ভক্তি, শ্রদ্ধা, দান বোঝালে হবে কি চতুর্থী তৎপুরুষ সমাস, আর এসব না বোঝালে হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তো দেখা যাচ্ছে যে বইকে পড়া, বই পড়া, এখানে বইকে পড়ার দ্বারা ভক্তি, শ্রদ্ধা, দান এগুলো বোঝাচ্ছে না, এই জন্য এটি দ্বিতীয় তৎপুরুষ সমাস। কিন্তু এখানে আমরা যদি দেখি যে গুরু ভক্তি, তাহলে গুরুকে ভক্তি করা বোঝাচ্ছে, অর্থাৎ এই ভক্তি করা বোঝাচ্ছে। যেহেতু বলেছি আমরা যে ভক্তি, শ্রদ্ধা, দান হলে চতুর্থী তৎপুরুষ সমাস, তাহলে গুরুকে ভক্তি, এখানে ভক্তি করা হচ্ছে, এজন্য এটা চতুর্থী তৎপুরুষ সমাস হবে। আবার দেশ ত্যাগ, দেশকে ত্যাগ, এই দেশকে ত্যাগের মধ্যে ভক্তি, শ্রদ্ধা বা দান এগুলো বোঝাচ্ছে না, এই জন্য এটি দ্বিতীয় তৎপুরুষ সমাস। আমরা এটি পরেরটি দেখি যে কন্যাদান, কন্যাকে দান, এখানে কন্যাকে দান করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কন্যাকে অন্য কারো হাতে তুলে দেওয়া হচ্ছে, যার কারণে এটিকে বলা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।